গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে রবিবার, তো আজকে হচ্ছে বিয়ের দিন। তো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। হ্যাঁ, তো সকাল থেকে আমার হাজব্যান্ডের নিমন্ত্রণ, তো ওর আজকে আশীর্বাদ করতে যাওয়ার কথা। আজকে দেখো রবিবার, আজকে সকাল থেকে কোনো কাজ নেই। আজকেই দেখো ঘুম ভেঙে গেছে সেই সকাল সাড়ে ছটায়। আজকে ভাবলাম একটু ঘুমাবো, তো সবাই ঘুমাচ্ছিলো, আমি উঠে একটুখানি আমার একটু এডিটিংয়ের ব্যাপার ছিল, এডিটিং টেডিটিংগুলো করে ভিডিওটা ছাড়লাম। ছেড়ে এই যে এখন বিছানা টিছানা সব গুছিয়েছি, গুছিয়ে চা করা হয়ে গেছে, তো র চা হয়ে গেছে, দুধ চা করা হয়ে গেছে, আর এখন আমার বরের স্নান টানও হয়ে গেছে, রেডি হবে। তো আমি এই যে আলমারি থেকে পাঞ্জাবি বের করে দিলাম। ও কিছুতেই পাঞ্জাবি পরতে চাইছে না, যে পরবো পরবো না, তো আমি জোর করে বললাম, তাই পরছে। তো রেডি হয়েছে, এই যে দেখো স্নান টান করে রেডি। তো এখন যাচ্ছে আশীর্বাদ করতে মেয়ের বাড়িতে। তা এই জন্য একটু ওয়েট করছে, কারণ মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে আবার আশীর্বাদ করতে এসে, ওই জন্য দেরি হচ্ছে। এখন তারপরে এরা যাবে মেয়ের বাড়িতে আশীর্বাদ করতে, তো এই জন্য রেডি হচ্ছে। আমা বলো। এদিকে দেখো কুটুস উঠে পড়েছে ঘুম থেকে, ও হয়ে গেছে রেডি, আর ওর বাবাও ওদিকে পাঞ্জাবি পরে রেডি হচ্ছে দেখো। তো এবার আমি কুটুসকে খাওয়াতে বসবো। সকাল থেকে গল্পের আসর বসেছে, সকাল থেকে আর আমি বিস্কুট খাচ্ছি তো।
আমি বিস্কুট খাচ্ছি তো। বিস্কুট
মি মেয়ে বিস্কুট, মেয়ে বিস্কুট খাচ্ছি। সবাই সকাল সাড়ে ছটায় উঠে এখন দেখো ঘড়িতে দশটা বাজে, সবাই মিলে বসে বসে চা খাওয়ার গল্প করতে করতে দশটা বেজে গেছে। তো চলো এবার রান্না জোগাড় করতে হবে, আগে ওকে খাইয়ে দিই। করবে
বাবা মিদি মিদি জুতো পরবে, মিদি জুতো পরে।
ও কি একটা বিচ্ছিরি জুতো পরে যাচ্ছে, ওই একটা বিচ্ছিরি জুতো ভাল লাগছে ওটা?
তো চামড়া চপ্পল ছাড়া কি করবো?
যাও,
টাটা টাটা।
টাটা। বাবা চলে গেল বিয়ে বাড়ি, আর আমরা এরকম ভাবে ভিখারির মতন ঘুরে বেড়াবো? হ্যাঁ, তুমি এক ভিখারি, আমি এক ভিখারি। এই বাইক নিয়ে গেল না কেন ওর বাবা? বাইক নিয়ে গেল না কেন? সেজে গুজে গেল, বাইক কই? বাইক নিয়ে গেল না ওর বাবা? ও আমায় বললো। চলো এবার আমি আনাজ তোমাকে খাইয়ে দিই, ওকে আগে খাইয়ে দিই, তারপর আনাজ করবো। চলো।
এখন ওকে দুধ খাওয়াতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর ওকে দুধ খাওয়ানো মানে বাপরে বাপ, মানে সেটা আমিই জানি, আর কেউ ওকে খাওয়াতে পারে না। ভাত বলো দুধ বলো বাড়িতে কেউ খাওয়াতে পারে না আমি ছাড়া।
ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে। এদিকে দেখো মা ভাত বসিয়ে দিয়েছে।
এখন বসে পড়েছি একটু আনাজ কাটতে। তো আজকে বেশি কিছু তেমন রান্না হবে না, আজকে হবে ঝিঙে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হবে, ভোলা মাছের ঝাল হবে, আর একটু উচ্ছে আলু ভাজা হবে। যেহেতু রবিবার তো সেহেতু একটু রান্নাটা চাপ রয়েছে, তো সেই কারণেই করা হচ্ছে আর কি, না হলে এতটা রান্না করতাম না। তো বাবা বাড়িতে রয়েছে ছুটিতে, বাবা তো খাবে, আমাদের নয় নেমন্ত্রণ। তো দেখো আনাজ টানাজ কেটে দিয়ে এখন বসে পড়েছি টিফিন খেতে। অনেক দিন পর জানো আমি বসেছি আজকে বাতাসা দিয়ে মুড়ি ভিজিয়ে খেতে। তো এটা প্রায় ধরো চার তিন চার বছর হয়ে গেছে খাওয়া হয় না, তো বেশ ভালোই লাগছে জানো খেতে। অনেক দিন পর খাচ্ছি তো এরকম খাবার, তাই।
তো দেখো ঝটপট করে কাজ বাজ সেরে একেবারে স্নান করে ফিরে এলাম।
আমার ফোনটা দিয়ে কুটুস একটু ছড়া দেখছিলো, সেই কারণে আর ক্যামেরা বন্দি কিছু করতে পারিনি। তো যাই হোক, এখন বসবো কুটুসকে খাওয়াতে, তারপর একটু রেস্ট নেবো, তারপর বিয়ে বাড়ির জন্য সাজুগুজু করতে হবে। তো চলো একবারে ফিরে আসছি, ওকে খাইয়ে দাইয়ে নিই।
ওকে খাওয়ানো রেডি, এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমরা খাবো, কারণ ওর পাপা এখনও আসেনি, ও আশীর্বাদ সেরে। তো ওর পাপা আশীর্বাদ সেরে আসলে আমরা সবাই মিলে একসঙ্গে খাবো। দেখো একেবারে সেজে গুজে বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যেই ফিরে এলাম, রাস্তাতেই রয়েছি। তো আমরা পৌঁছে গেছি। এটা হলো বিয়ে বাড়ির গেট, বেশ সুন্দর করেই সাজিয়েছে, মানে আমার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, চলো ভেতরটা যাওয়া যাক, কী হচ্ছে দেখা যাক, কারণ আমরাও তো প্রথমবার এলাম, এসেই দেখছি এখানে প্রচণ্ড সব মানে ইয়ার্কি মারা হচ্ছে, যেটা হয় আর কি বিয়ে বাড়িতে সবাই সবার গলায় মালা টালা পরাচ্ছে, স্বামী স্ত্রী এরকম সব হাসাহাসি হচ্ছে। তো চলো পুরো বিয়ে বাড়িটা তোমাদেরকে ঘুরে দেখাই। তো এখানে দেখো decoration করেছে, আর এটা হচ্ছে আমাদের এক দেওরি হয়। আর পুরো ডেকোরেশনটা যা সুন্দর করেছে না, এটা একটা ছাদ জানো, বাড়ির ছাদ, ছাদের উপরটা বেশ সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুব পছন্দই হয়েছে। আর আমি এখানে ঘুরে ঘুরে সবাইয়ের ভিডিওগুলো করছিলাম, সবাইকে দেখাচ্ছিলাম যে কী কী হচ্ছে। আর উত্তমদা পেছন থেকে ইয়ার্কি মারছিল যে দেখো বৌদি ভিডিও করছে। এখন আমি চললাম বউয়ের সাথে দেখা করতে। তো বউয়ের সাথে দেখা করতে গিয়ে দেখি এরকম তত্ত্বগুলো সাজানো, এগুলো বরের বাড়ি থেকে পাঠিয়েছে। তো চলো তোমাদের সাথে একবার তত্ত্বগুলো শেয়ার করে দিই।
ওই যখন ওপরটায় ঢুকবি তখন পাড়া আড়াল আড়াল নিয়ে নেবে।
এখানে দেখবে না,
না, এখান থেকে সিঁড়িটা দেখে যাবে।
চাবি লাগবে না, পান পাতাটা ভিজে তো দিয়ে শুকনো করে দিই।
এখন তার দরকার নেই, চাবি লাগিয়ে ও ভিজে থাকে ভালো লেবে, ভিজে হলে অসুবিধা নেই।
এখন বউকে নিয়ে যাওয়া হচ্ছে ছাদনাতলায় বিয়ের আসরে। তো তত্ত্বগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখান থেকে সিঁড়ি বেয়ে উপরে তিনতলাতে উঠতে হবে, তো সেই কারণে এখান থেকে একটু হাঁটিয়ে নিয়ে যাওয়া হবে, তারপর পিঁড়িতে তুলে নিয়ে যাওয়া হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন তোমাদের সাথে আরেকটু জিনিস শেয়ার করব, সেটা হলো যে বাড়িটাতে বিয়ে হচ্ছে, আমার যা পছন্দ হয়েছে না বাড়িটা, তা কি বলবো, এত সুন্দর করে সাজিয়েছে, আর তিনতলা বাড়িতে এত সুন্দর করে ডেকোরেশন করিয়েছে, মানে আমার খুব পছন্দ হয়েছে। তো এটা মেয়েটাদের বাড়ি না, এটা মেয়েটা যে বাড়িটা ভাড়া থাকতো সেই ভাড়াটিয়া দিদিদের বাড়ি, শুনলাম যেটা, আমি তো জানি না। তো এত সুন্দর বাড়িটা কি বলবো। তো এখানে খাবার ব্যবস্থাটা করেছে ঠিক এরকম সিঁড়ি দিয়ে উঠতে খানিকটা খানিকটা করে ঘর আছে, আবার একটুখানি জায়গা আছে, ঠিক এইভাবে। তো একেবারে তিনতলায় উঠে ছাদে হচ্ছে বিয়ের জায়গাটা করা হয়েছে, মানে ছাদনাতলা প্লাস লোকজন বসবে টসবে, তো এরকম একটা সিস্টেম করা হয়েছে। আমার তো বেশ পছন্দ হয়েছে। তো পুরোটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। চলো এখন তোমাদের সাথে শেয়ার করি বিয়ের আসরটা। তো এখানে ক্যামেরাম্যানরা দাঁড়িয়ে আছে মেয়ের বাড়ির পক্ষ থেকে এবং ছেলের বাড়ির পক্ষ থেকে। আর এখানে বিয়েটা শুরু হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর আমি ডেকোরেশনটা একটু উঁচু করে দেখিয়ে দিলাম, তোমার ছাদের উপরে আগেই বলেছি। তো এখানে দেখো মেয়ে আর ছেলের বিয়ে হচ্ছে, তো এটাই হচ্ছে <laughs> আসল মুহূর্ত। তো এই দেওরটা আর সুজাতা, এই বউয়ের নাম হচ্ছে সুজাতা, এরা প্রায় ষোলো বছর মতো প্রেম করেছে আর এই লাস্ট মানে বিয়ে হচ্ছে শেষে। তো ষোলো বছরের ভালোবাসার পূর্ণতা পেল। তো বিয়ে কিছুটা হওয়ার পর এখানে স্থগিত রয়েছে, কিছু একটা জিনিস আনা হয়নি, আর মেয়ের এমনিও পা ব্যথা করছিলো অনেকক্ষণ বসার পর, তাই ব্রাহ্মণরা একটু উঠে দাঁড়িয়েছে আর এরা এখানে বসে আছে, শুধুমাত্র সিঁদুরদানটা বাকি। তো এইবার হবে সিঁদুরদান। তো এখানে একটুখানি আমি ওদের সাথে একটু ছবি টবি তুলে নিচ্ছি। তো বিয়ে বাড়ি বলে কথা, একটুখানি ভালোভাবে সেলফি হবে না, ভিডিও হবে না, তাহলে হয় বলো? তো এই কারণে আমরা একটুখানি সেলফি টেলফি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম সঙ্গে। তো এবং তোমাদের সাথেও শেয়ার করছি অবশ্যই সবটা, তো এটাও শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ। আগেই তোমাদেরকে বলেছি বাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, আর তার সঙ্গে সবথেকে বেশি পছন্দ হয়েছে এই ঠাকুর থানটা, মানে এত সুন্দর মন্দিরটা সাজিয়েছে, তো সেটাই আমি একটু ক্যামেরাবন্দি করলাম। তো এখন আমরা চলে এসেছি খাবার টেবিলে। তো আমরা এখন খেতে বসে গেছি, কারণ আমাকে কুটুসকে নিয়ে ফিরতে হবে, তো সেই কারণে আমরা খেতে বসে গেছি। তো দেখো প্রথমেই ছিল মাছের মাথা দিয়ে ডাল, ঝুড়ি আলু ভাজা, তারপরে ছিল পটল চিংড়ি, তারপরে ছিল কাতলা মাছ, বেশ সুন্দর বড় বড় কাতলা মাছ ছিল আর টেস্টটাও দারুণ ছিল। আর তার সঙ্গে ছিল মুরগির মাংস, তারপর তো যা থাকে টকটক মিষ্টি মিষ্টি আমের চাটনি, বড় একটা কমলা ভোগ, তার সঙ্গে এক পিস সন্দেশ, আর ছিল আইসক্রিম, আর তার সঙ্গে তো হজমোলা থাকেই, সবাই জানো।
এর
বিয়ে বাড়িতে রান্নাবান্নার ব্যবস্থা বাড়িতেই হয়নি, এরা কুরিয়ার করে খাবার এনেছিল বাবুর্চি থেকে, তো ওখান থেকে অর্ডারের সমস্ত খাবার, যা সুন্দর রান্না ছিল আর যা ভালো হয়েছে, মানে সত্যি অপরূপ স্বাদ ছিল। আমার তো খুবই ভালো লেগেছে খাবার দাবারগুলো। তবে প্রচণ্ড একটু গরম ছিল জানো তো, একটু ফ্যান ছিল না তো, তাই ঘেমে স্নান হয়ে যাচ্ছিলাম খেতে বসে, এটাই একটু প্রবলেম ছিল, আর কিছু প্রবলেম ছিল না। আর কুটুসটা পাশে বসে সমানে দুষ্টুমি করছে, কিছু খাচ্ছে না, শুধু একটু ভাত আর একটু আলু ভাজা, আর কিচ্ছু খাইনি, এমন বদমাইশ। তো এখন আমি খাওয়া দাওয়া সেরে বাড়ির পথে, আর ওর পাপা যাচ্ছে সামনে কুটুসকে কোলে নিয়ে।
চলে এসেছি বাড়িতে। আর এই যে শাড়িটা খুলেছি, প্রচুর গরম, প্রচুর, তো এই কারণে দেখো এই শাড়ি ব্লাউজটা সবাই খুলে এইভাবে বিছানার মধ্যে ফেলেছি, এখন আর কিছু ছাড়া ছাড়া হয়নি। দেখো এবার এগুলো ছাড়াবো, চলো
সেজে গুজে কোথাও যেতে কিন্তু খুব ভাল লাগে, আর এসে এগুলো খুলতে যা বিরক্ত লাগে, কখন যে একটু শোবো সেই চিন্তা হয়। পেট ভরা খাবার আর তারপর এগুলো বসে বসে খোলা, ভাবতেই পারছো কি সমস্যার ব্যাপার। এসে একটু শোবো তা নয়, এখন কুটুসকে খাওয়াবো, এগুলো খুলবো, মানে এই আর ঝামেলা। চলো এগুলো খোলা যাক, এখন কিছু করার নেই, খুলতে তো হবেই। মাথায় এই বড় একটা খোপা, সেগুলোকেও তো খুলতে হবে।
চলো। তো দেখো ড্রেসটা চেঞ্জ হয়ে গেছে, এদিকে আমি বিছানাও গুছিয়ে নিয়েছি, আর ওইদিকে আমার ছেলেটাকেও দুধ খাইয়ে দিয়েছি, কারণ ও বিয়ে বাড়িতে গিয়ে একটুখানি শুধু শুধু ভাত আর মানে শুকনো ভাত আর একটু আলু ভাজা খেয়েছে, চিপস আলু ভাজা, আর কিছু খায়নি, ওই কারণে ওকে একটুখানি দুধ মুড়ি খাইয়ে দিলাম। এত কথা বলছে, এত কথা বলছে, মা বিরক্ত হয়ে দিতে চলে এসছে এই ঘরে।
আর মিরি বার করে একদম।
খারাপ করে দিয়েছে আমার একদমই।
হ্যাঁ হ্যাঁ আমি যাই বাবু,
কাকে বকুছো? কেন বকুছো?
আর কাউকে বকিনি বাবা।
মা মা ও মা, ওকে একটুখানি হিসি করে দিয়ে যাও মা, আগে একটু হিসি করে দিয়ে যাবি বেশি নে। হ্যাঁ না না আর কিছু হবে না। তো চলো, ও এখন বক বক করছে, ওকে আগে সামলাই। ওর পাপা আমাদেরকে খাইয়ে দাইয়ে এখানে দিয়ে গেছে, দিয়ে আবার গেছে, কারণ আমাদের মানে ওর জন্য আর কি, কুটুসের জন্য ওর পাপা খাওয়া দাওয়া ঠিক করতে পারেনি, তো প্রচণ্ড ডিস্টার্ব করছিলো, তাই আমাদেরকে খাইয়ে দাইয়ে দিয়ে চলে গেছে। তোর পাপা হয়তো খেয়ে দিয়ে অনেক রাতের দিকে একটু বন্ধু বান্ধব আছে, গল্প গল্প করে আসবে। তো চলো ওকে এখন ঘুম পাড়াই, ও এখন জামা প্যান্ট পরা নেই বলে ওকে দেখালাম না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা, দেখেছো বিরক্ত করছে। Good night, good night, tata.